হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি, যা অল্প অল্প করে আছে, এগুলো আমরা অফার দামে দিয়ে দেবো, ঠিক আছে? কিনছি কম দাম, বেচবো কম দাম, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা করে।
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা পার গজে।
50 টাকা করে।
এগুলোর বহর কত ভাইয়া?
আপনি এগুলো বহর 3 হাত,
আচ্ছা, এগুলোর বহর থাকছে 3 হাত, আর এগুলোর গজ থাকবে কিন্তু অনলি 150 টাকা।
50 টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন, আর যারা রেগুলার নেন তাদের কাছ থেকে কিন্তু ভাইয়ারা ডেলিভারি চার্জটা আগে নেয় না, কারণ যারা সব সময় কেনাকাটা করেন তারা তো ভাইয়াদের সম্পর্কে জানেন ভাইদের কালেকশন কেমন হয়। যারা শুধুমাত্র নতুন নেবেন তারা শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, অগ্রিম কোনো টাকা ভাইয়ারা নেয় না, শুধু কুরিয়ার চার্জ, মানে যেটা আপনাদের কাছে কাপড়টা পৌঁছাতে যেই টাকা সেটা শুধু আগে দিতে হবে।
শুধু আপনাদের কাপড়ের ডেলিভারি খরচটা দিতে হবে।
হ্যাঁ, একদমই কিন্তু আপনারা ম্যাচিং এখানে ফলস পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, ফলসের গজ এবং ওড়নার গজ কিন্তু 100 টাকা, আর এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা পার গজে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা যার যেটা পছন্দ প্রত্যেকটা কালেকশনে আপনারা নিতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের গজ থাকছে কিন্তু মাত্র 150 টাকা, 150 টাকা গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।